ভগব আকি জানাতে বলেছি আমাদেরকে কাকে আপনাকে আমাকে সকল সৃষ্টিকে জানিয়ে দিতে আল্লাহ বলেছেন হাবিবাতী বলে দেন যদি কেউ আমাকে ভালোবাসতে চায় তাহলে সে জান আমার মদিনার কামলে বল্লাকে ভালোবাসে তারা মানে আল্লাহর কাছে যেতে হলে মদিনার কাছে যেতে হবে মদিনা ওয়ালার কাছে যেতে হবে লাভ হবে কি আল্লাহ বলেছেন আল্লাহু ইল্লা বিউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিন আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার আমাদের সকলার জীবনের গুনাহগুলি माफ করে দিবে সুবহানাহু এখান থেকে কি বোঝা যায় না ইসলামের বিজয়া হলো আপনারা আমার পানের নবী আপনারা কি আপনাদের টিচারের বক্তব্য বুঝে বুঝে অসুবিধা হয় অসুবিধা হলে জায়গার দাঁড়াই বলে ফেলবেন এটা বুঝি নেই ইনশাল্লাহ আমি আপনাদেরকে ধীরে ধীরে বুঝাচ্ছি মর্যাদা পাওয়ার আপনি কোন পথে হাঁটলে আপনি আল্লাহ পাবেন মুমিন কখনো জান্নাতের আশা করে না জাহান পরোয়া করে না মুমিনের টার্গ্যাটটাকে যে মালিক এত সুন্দর করে বানাইছে মালিককে সরাসরি দেখব মমিন তখনই চান আশা মমিন চায় মালিককে মালিক তুমি হইলে তোর সব হয়ে গেছে আমি তোমাকে ছাড়া কিছুই চাই একটা গজল আছে না আসে না আপনারা পারেননি চাই চাই তোমার ভালোবাসি

তখন хан আলী ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আজকে আমি যে এই বলছি গো গ্রামে বন্ধু বসে বসে আমার নবীজির शान গিয়েছি তেমনি করে বন্ধু хан আলী ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা নবীজির शान দিয়েছিলেন আমার নবীজি এত বেশি খুশি হল খুশি হওয়ার পরে সঙ্গে সঙ্গে বলে দিল মালিক মালিক তুমি হাসান ইবনে সাবেদকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য কর হাসান ইবনে সাবেদ হাদিয়া পাইছে কি পাইছে না এর বড় হাদিয়া আর কিছু দরকার আছে না আমার নবীজি কি করে দিলেন ছোট করে একটা চিঠি লিখে দিলেন কার পক্ষে হাসান ইবনে সাবিতের পক্ষে আমার নবীজির চিঠি কি কাজে লাগবে কি লাগবে না যারা বলে যারা বিশ্বাস করে যে আমার নবী সুপারিশ করতে পারবে না শাফায়াত করতে পারবে না এরা ঈমান নাই আল্লাহ কোরআনে কি বলছে জানেন

খাস করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন আর ওচিরে আমি আমার হাবিব মদিনার কমলে মানা আমার কি ভাবি হাবিবুল্লাহ কে আমি প্রশংসার জানরা প্রশংসার জায়গা মকামে মাহমুদে দৃষ্টি সকল করবে কে আল্লাহ করেছে কে আল্লাহ যারা বলে আল্লাহ আমি এই জন্য বলেছি ইসলামের নিজ আসল আপনারা আমার প্রাণের নবী

ফেরের নবী দুই جہানের বাদশা নবি পবিত্র কোরআন শরীফের প্রথম পারা সূরা বনি ইসরাইল দেখেন বন্ধু আল্লাহ বলেছে সুবহানাল্লাযী আসরা বি 'আবদিহি লাইलन

কেউ নবীজির ইজ্জত কি খাটো করেছে যেমন ধরেন এই যুগের মানুষ অনেক মোল্লা বেরোছে দাদা ভাই কি বলে নবী আমার মতো আচ্ছা আপনি বলেন নবী কখনো আপনার আমার মতো কি হতে পারে যদি কেউ বলে নবী আপনার আমার মতো তাহলে তার ইমান থাকবে আমি এই জায়গায় কেন আসছি জানেন নবীজি বলতেছে ফালা আইকুম মিথলি তোমরা কে আছো আমার মত এখনো পর্যন্ত কেউ হাত উঠাইতে পারে নাই যে নবী আমি আপনার মত তার মানে নবী আপনার মত না যদিও ওই সূরাতে বাশার নবীজির একটা সূরত ছিল বাশারে এক মানব সূরত কারণ এই সূরতে আসার পরেও তো নবীকে অনেকে জাদুকর বলছে কারণ আল্লাহ যে বাসার বানাইবে আমাদেরকে পাঠাবে আল্লাহ তো জানা আছে ঠিক কিনা বলেন এইজন্য আল্লাহর প্রিয় হাবিবকে সূরাতে একটা সূরাত দিয়েছে কিন্তু নবীজির এই সূরাতে সীমাবদ্ধ

এখন আমার নবির নবীজির নাম মোবারক শব্দ ব্যবহার করবেন না কেউ যদি করেও এটাকে গ্রহণ করবেন না কারণ জনাব শব্দটা কি একেবারে অতি সাধারণ একটা শব্দ এটা আপনার আমার ক্ষেত্রে জনাব আব্দুর রহিম আমরা বলি কিন্তু নবীজির ক্ষেত্রে এটা মোটেও সম্মানজনক এই জন্য এই শব্দটা কি করা যায় না আমি আপনাকে বলি নবীজিকে কেমনভাবে ভালোবাসতে হবে আপনি মনে মনেও নবীজি নবীজিকে ছোট করে ভাবতে পারবেন না কেউ যদি বলে আপনি তাকে সমর্থনও করতে পারবেন না বুঝতে পারছেন কথার দ্বারা চিন্তার দ্বারা দ্বারা সাপোর্টের দ্বারা কোনোভাবে নবীজিকে কি করা যায় না ছোট করে চিন্তা করা যায় না যদি করেন তাহলে আপনার ইমান চলে যাবে ঠিক কেনা বলে আমি নবীজির মর্যাদা যদি আপনি না বোঝেন তাহলে তো আপনি দিকে আসতে পারবেন আপনি আমি তো মনে করি আমরা এখনকার যুগের মানুষ এতটাই ইসলাম থেকে দূরে চলে গেছি নবীজি আসলে যে কত বড় নিয়ামত এটা বোঝার তাই আমাদের নাই তবে আপনাদের মতো মুরব্বী যারা আছেন আপনাদের মতো মুরব্বী যদিও আগের যুগে এত লেখাপড়া করতে পারে নাই এখনকার যুগে ডক্টরদের দাদা কথা বুঝেন নাই ওই দিনে মুরব্বী আমাকে ফোন করলো না জানি মাহফিলে গেলাম সরাসরি বলতেছে মানে রাসূলকে নিয়ে যখন এক হুজুর আইসা মানে তাদের মসজিদে বসছে রাসুলকে নিয়ে যখন

সম্মানিত উপস্থিতি একটা বেতন এবং একটা মুচির চাইতে নিকৃষ্ট হবে কেয়ামতের আগে আলেমরা কারণ তারা সঠিক কিতাব পড়তে পারবে না সঠিক জ্ঞান তাদের থাকবে না তারা এতটাই সীমিত হবে তাদের শিক্ষার পরিধি ছোট্ট একটা সমাধান চাইলে আপনার সমাজে সে দিতে পারবেন না কথা কি বুঝতে পারছেন তার মানে মূর্খতা সমাজে বেড়ে যাবে মন গড়া ফতুয়া দিবে সাধারণ মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি হবে মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়ে যাবে আর এটার জন্য দায়ী হবে কারা আমাদের মতো মোল্লারা নাম বলবেন না এখন কি আমাদের মতো মোল্লারা নবীর বিরোধিতা করে কি করে না নবীর আদর্শের বিরোধিতা করে কি করে না কথা বলেন করে কি করে না এরকম অনেক বিষয় আছে কয়টা বেদাত ওটা বেদাত বলে মানুষকে দূরে সরাচ্ছে আপনি বলেন এই বেদাত আগের যুগের মানুষও করেছিল কিন্তু তখন রহমতের কোনো কমতি ছিল না আর আজকে এই বেদাত গুলো সরিয়ে দিয়েছেন আপনি মানুষের হৃদয় থেকে গজল আপনার কিছু ছাড়ছে না বুঝে হবে বেদাত বলে উড়িয়ে যেটা দিয়েছেন এটাই সব শিকারের প্রেম কথা কম না কেন আরো জোরে যেমন আদর্শটা কেমন নবীজি হাদিস থেকে প্রমাণিত আল্লাহর কাছে দুটি কাজ বেশি পছন্দ একটা হলো পরিচিত হোক অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিল আর একটা হলো মানুষকে তৃপ্তির সাথে খাইয়ে দিল এখন দেখবেন যারা বেদাতের প্যাকেট দিয়ে হাঁটে এরা ওদের এক ভদ্রলোক কোন দিছে মুরব্বী ফোন দিয়ে বলতেছে হুজুর আমি ভাবছি আমার ঘরে কিছু গরিব মানুষকে খাওয়াবো তখন এক হুজুর এসে যে গরিব মানুষকে খাওয়ানোর দরকার নাই বাসায় তুমি আমার মাদ্রাসায় খাবারটা দিয়ে দাও কি করো তুমি আমার মাদ্রাসায় খাবারটা দিয়ে দাও দেখেন উনি কিন্তু একটা মহিলা একেবারে বৃদ্ধ আমার সাথে যে কথা বলছে ফোনে বুঝতে পারছে উনি তখন ওই হুজুর ওই কাট কে প্রশ্ন করছে আমার ধরে মেহমান দাওয়াত দিয়ে খাওয়ানোটা যদি বেদাত হয় বা না জায়েজ হয় তাহলে আপনার ঘরে আপনার মাদ্রাসায় খাওয়ানোটা এটা জায়েজ কেমনে হয় একটা সেকেন্ড নাকি উনি ওখানে দাঁড়ায় নাই তখন তিনি আমার ফোন করছে হুজুর আমি এই কথাটা বলছি এটা সঠিক বলছি কিনা আমার অপরাধ হবে কিনা আমি কই আপনি সত্যিকারের ইমানদারের পরিচয় দিয়েছেন জোরে বল সুবহানাল্লাহ এমন প্রেম নবীর যুগে ছিল বন্ধু সে ঘরে এনে আপন করে মানুষকে খাওয়াবে তার আত্মতৃপ্তি আসবে আল্লাহ খুশি হবে এটা নাকি বেড়া কিন্তু ওর মাদ্রাসায় খাওয়ানো যায় ওখানে মানুষ খাইবো ওখানে কি ফেরেস্তা খাইবো মাদ্রাসে গেমে গেছে তাহলে দুটো দুটো ওনার হাতের কাছে খাওয়া ওনার মন থেকে খুশি হবে দেখেন মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে আপনারাই বোকা হবেন না রে আমার